আমরা পাঁচ পাঁচ সদস্য আজকে ডেলিগেশন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেখা করলাম চিফ ইলেকটরাল অফিসারের সঙ্গে আপনারাও জানেন এই নিয়ে বহুবার আমরা দৃষ্টি আকর্ষণ করেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে বিষয়গুলো সত্য যেটা নিয়ে মানুষ অত্যন্ত বিব্রত এবং তারা হেনস্তার মুখে আতঙ্কিত ভয়েতে এবং তাদেরই কথা কারণ আমরা সম্পূর্ণভাবে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস সবসময় মাটি স্তরে মাটিতে দাঁড়িয়ে কাজ করি তাই আমরা জানি বাস্তবটা কি হচ্ছে এসআইআর নামে আজকেও যে বিষয়গুলো দৃষ্টি আকর্ষণ করলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রথমত আপনারা মহামান্য উচ্চ আদালতে সুপ্রিম কোর্টে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সওয়াল জবাব করেছেন মাইক্রো অবজার্ভার্স নিয়ে আবার অবজারভেশন তিনি রেখেছেন এটা তো সত্যি আমাদের আর পি যে আর আছে রেপ্রেজেন্টেশন অব অ্যাক্ট তার মধ্যে মাইক্রো অবজার্ভার্সের কোনো ভূমিকা নেই আবারও আমরা এই রাজ্যে এসআইআর করতে গিয়ে যেটা আমরা আজকে এআইটিসি ডেলিগেশন বললাম যে তথাকথিত যারা একবারই নিরাপদ জায়গায় ছিল অর্থাৎ যেই ভোটার মনে করছে সে দুই লিস্টে ছিল ম্যাপিং হয়ে গেছে কিংবা দু হাজার সে ছিল না কিংবা আত্মীয় ছিল ম্যাপিং হয়ে গেছে আজকের দিনে এই আনকনস্টিটিউশনাল এন্টিটি যার নাম মাইক্রো অবজারভার তার দ্বারা তার ডেটাটা আবার ভেরিফিকেশন হচ্ছে অর্থাৎ আপনি ভাবুন প্রায় পুরো বোটের যে পপুলেশন রয়েছে বাংলায় প্রত্যেকে কিন্তু ভেরিফিকেশনের মধ্যে রয়েছে যেটা চৌঠা নভেম্বর যে এসআইআর ইলেকশন কমিশনের পক্ষ থেকে যে ফতফা হয়েছিল তখনও ছিল না আমরা আজকে দৃষ্টি আকর্ষণ করেছি কারণ প্রথমত মাইক্রো অবজারভার্স কেন আর ভেরিফাইড যারা করে দিয়েছেন যাদের করার কথা যেটা ইসিআই বলেও দিয়েছিল এবং সিওও বলেছিল ই আরও বলবেন তার পোর্টালের মাধ্যমে তারপর নতুন করে পোর্টাল খুলে মাইক্রো অবজারভার শেষ হ্যাঁ বলছে এটা অসাংবিধানিক এবং এটা হচ্ছে তাতে কি হচ্ছে আমরা যে বত্রিশ লক্ষ আনম্যাপ তার ব্যাপারে বলছি না সেটা তো আলাদা সমস্যা এক কোটি ছত্রিশ লক্ষ লজিক্যাল ডিসক্রপেন্সি কিংবা ডিসক্রপেন্সি ইন ম্যাপিং সেটাকেও বাদ দিচ্ছি সেটা তো আরেকটা পাঁচ কোটি চল্লিশ লক্ষ যে মানুষ যারা নাকি ভালো ভেরিফাইড তাদেরকেও কিন্তু রিভেরিফাই করছে উদ্দেশ্যটা কি করছে কে মাইক্রো অবজারভার এই মাইক্রো অবজারভার করতে এসছে কি উদ্দেশ্য নিয়ে পাঠানো হয়েছে যেটা আর পি এতে লেখা নেই তারা কেন কোন উদ্দেশ্যে বিজেপি শাসিত সরকার যে রাজ্যে আছে সেখান থেকে আসছে কেন আসছে সেগুলো পরিষ্কার আজকে মহামান্য আদালতেও মুখ্যমন্ত্রী বলেছেন আমরা আজকে কে বললাম যে এটা হতে পারে না এই রিভেরিফিকেশনটা বন্ধ করুন তিনি তারপর কি বলেছেন সবটা তিনি যদি আপনাদেরকে বলে খুব ভালো তিনি সাবজুডিসের কথা বলছেন আবার মামলাটা ন তারিখে উঠবে কিন্তু কোন খাতে আপনি মাইক্রো এই বিষয়টা আগে গোড়া ঢুকিয়েছেন সেই জাস্টিফিকেশন তারা দিতে পারছে না সুতরাং গুরুত্বপূর্ণ বিষয় যে মোটামুটি দি এন্টায়ার পপুলেশন ইজ হেল টু র্যানসাম প্রত্যেকেই স্ক্রুটনির মধ্যে দিয়ে আছে চোদ্দ তারিখে তালিকা বার করতে হবে চার দিন বাকি হিয়ারিং করতে তার মধ্যে এই জটিলতা যে বাকি বাকি এই কোটি প্লাস দ্বিতীয়ত যেহেতু আমরা দিলাম সেটা ছিল অদ্ভুত যেটার জন্যে আমি অ্যাজ এ ভোটার আপনি ভোটার দায়ী নই আমরা কেউ দায়ী নই হিয়ারিং এ ডেকেছেন হিয়ারিং এ গেলাম সমস্ত হিয়ারিং হলো ছবি তোলা হলো ফিরে এলাম খবর দেয়া হলো হিয়ারিং হয়নি হিয়ারিং ডেট ল্যাপস কার দোষে সশরীরে গেছি লিখিত হয়েছে ছবি তোলা হয়েছে তারপরে বলছি হিয়ারিং ডেট ল্যাপস এইটা সম্পূর্ণটা গাফিলতি কিংবা এই প্রক্রিয়াকরণটা এই অপ্রস্তুতিটা প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি ইলেকশন কমিশনে তারা প্রস্তুতি ছিলেন না আগে গড়া এই এসআইআর করার জন্যে আবার হিয়ারিং ডেট তার দায় কি ভোটার নেবে না তার দায় ইলেকশন কমিশন নেবে এই জায়গাটাও আমরা বললাম তাতে প্রায় পঞ্চান্ন লক্ষ মানুষ ইট নট কি হচ্ছে খাওয়া দাওয়া বন্ধ সমস্ত কাজকর্ম বন্ধ মানুষ অফিস ব্যবসা ছোট কাজ সমস্ত বন্ধ ছেলেমেয়েরা স্কুল যাবে না মাধ্যমিক পরীক্ষায় কে ইনভিজুলেশন করবে সমস্তকে আপনি টেনে নিয়েছেন এখানে এসআইআর প্রক্রিয়ায় সুতরাং সেই জায়গা তারপর এই কাজ এই যেটা সহজ করা যায় সেটা জটিল করা হচ্ছে আরও জটিল করা হচ্ছে বাদ দিতে হবে তাই জন্য তো দিদি বললেন সুপ্রিম কোর্টে যে ইট ইস এসআইআর ফর এক্সক্লুশন নট ফর ইনক্লুশন এই দুটো মূলত বিষয় আমরা বলাতে প্রথমে তিনি ভালোই ছিলেন খোশমেজাজে ছিলেন সিও হঠাৎ দেখি অত্যন্ত রেগে গেছে মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে যাবেন সেটা তাদের আশা অনুরূপে হয়নি ইসিআই যিনি সিইসি আছেন তার আশা অনুরূপে হয়নি ভাবতেই পারিনি তার কত দম আছে ভারতবর্ষ তো দেখল মানুষের জন্য আজকে তিনি লড়লেন তিনি গেলেন বাংলার মানুষ তো দেখলেন প্রকৃত ওটা যাতে না বাদ দেয় তাহলে পরে ওটা দেখার পর তিনি মেজাজ হারালেন আমাদের তাতে কিছু করার নেই আমরা মানুষের কথা বলতে এসছিলাম সেটা বলতে গেছি তারপরে তো আনুষাঙ্গিক আরও অনেক বিষয় জীবিতকে মৃত করা সেই মৃত মানুষ এবার জীবিত হলেন তাকে ফর্ম সিক্সে আসতে হবে কেন ওটাও তো আনকনস্টিটিউশনাল আমি ভোটার ছিলাম আমি জীবিত আমায় মেরে ফেললেন এবার বলছেন ও আপনি জীবিত আছেন ফর্ম সিক্সে আসুন কেন সুতরাং অত্যন্ত আনকনস্টিটিউশনাল বিষয়গুলো হচ্ছে যেটা আমার ভোট অধিকার কেড়ে নেওয়ার বিষয় প্রতিনিয়ত আমরা এটা বলছি এবং এই এই লড়াইটা চলছে এই আজকে এই দুটো মূল বিষয়ে আদার্স যারা সোকল ভেরিফাইড তাদের রিভেরিফিকেশনটা হওয়া উচিত নয় ইআরও করে দিয়েছে সেটাই শেষ কথা হবে ই বাইপাস তার একটা পোর্টাল মাইক্রো অবজার একটা পোর্টাল এইটা আমরা সিরিয়াস অবজেকশন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দিল আর দ্বিতীয়ত হিয়ারিং ডেট ল্যাপসড আপনারা আপনাদের এআই করতে গিয়ে আপনাদের সমস্ত ম্যাপিংয়ের গণ্ডগোল হল ম্যাপিং আনম্যাপিং সমস্ত গণ্ডগোল হল আপনাদের যে প্রক্রিয়াকরণ কিংবা যে প্রসিডিওরাল ল্যাপসেস প্রতিনিয়ত ভোটারকে দায়িত্ব নিতে হচ্ছে এইটাই নিয়ে আমরা আজকে বলেছিলাম তার আগে তোমাদের উত্তর দেওয়ার আগেও উত্তর দেবে তার আগে বলছি আমরা সবাই মিলে বলে এসেছি যে ম্যাটার সাবজুডিস আপনি নিজেই সাবজুডিস বলছেন নিজেই যখন সাব জুডিস বলছেন তাহলে মাইক্রো অবজারভার আর বাকিগুলো বন্ধ করুন এই যে এত কিছু করছেন এগুলো এখন বন্ধ করুন সবটাই সাব জুডিস মাইক্রো অবজারভার হবে কিনা আমার রাজ্য কটা লোক দেবে কিনা সবই তো সুপ্রিম কোর্টের এখন তার একটি ভুক্ত এবং সেটা ন তারিখ হবে অনারেবল সুপ্রিম কোর্ট যে ডিরেকশন দেবে আমরা সেই ডিরেকশন মেনে সেটা কাজ করব সেখানেও তাদের পছন্দ মতো যা সেটাই তারা করবে এটাই ভেবে নিয়েছে এটা হয় না এটা গণতন্ত্রকে মানতে হবে তো ওরা কনস্টিটিউশনাল বডি দেখাচ্ছে আমরা বলছি এটা কি কনস্টিটিউশনাল বডি ইসিআই কি কনস্টিটিউশনাল বডি হিসাবে কাজ করছে কাজ করছে না কারণ যা ডক্টর পা বললেন যে না আর পি দেখছে অর্থাৎ রেপ্রেজেন্টেশন অফ পিপুলস অ্যাক্ট দেখছে না যেটা আমাদের কনস্টিটিউশন বলে দিচ্ছে সেটা দেখছে না নিজেদের যে ম্যানুয়াল সেটা দেখছে না কোনোটাই দেখছে না না স্ট্যাচুটারি দিক দেখছে না কনস্টিটিউশনাল দিক দেখছে ওরা কোন বডি তাহলে কনস্টিটিউশনাল বডি না স্ট্যাচুটারি বডি না কিসের বডি নাকি মানে অন্য একটা মানুষের বডি নাকি তা কেউ পেছন থেকে কি দিচ্ছে তার বডি কি বডি আমরা জিজ্ঞাসা করতে চাই আমরা বলে নির্বাচন কমিশনের যে ক্রেডিবিলিটি রয়েছে একটা সংবিধানিক সংস্থা এবং স্বশাসিত সংস্থা এটাকে সম্পূর্ণভাবে কলুষিত করা হচ্ছে এবং এটা আমাদের বাংলার যে মানুষ ভোটার তাদের যে গণতান্ত্রিক রাইট সেটা কেড়ে নেওয়ার জন্য যাবতীয় প্রক্রিয়া চালাচ্ছে যেটা কিন্তু রোডস এবং পিপুলস অ্যাক্ট ফিফটি এবং নাইনটিন সিক্সটিতে যা আছে সেটাকে ভায়োলেট করে এই যে মানে এরা দেওয়া হয়েছে এর কোনো কেন এরা এই ভোটার তালিকা তৈরির ক্ষেত্রে মতামত দিতে পারবে এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী কাজ করছে বলে আমরা নির্বাচন কমিশনকে এটাই বলতে চাই এরা এরা গরম অদ্ভুত এরা বলছে সুপ্রিম কোর্টে আছে বলে আমরা চল্লিশ লক্ষ লোক আমরা বাদ দিতে চেয়েছিলাম যে রয় রাই এটার জন্য সুপ্রিম কোর্ট যেহেতু বলল লিস্ট আনতে হবে আমরা বাদ দিতে পারলাম একদম এক্স্যাক্টলি আবার সুপ্রিম কোর্ট এখন বলছে যে 9 তারিখ ফাইনাল ডিসিশন দেব এখন বলছে না ওটার জন্য মাইক্রো অফিসাররা শরণও যাবে ওটা ওটা চলবে বলে এক এক জায়গায় নিজেদের মত করে এক একটা কন্ট্রাডিকটরি যেটা বাস্তব শ্রী আশিস ভদ্রভাষায় যেটা বলল এটা একদম বিজেপির দালাল অফিসে পরিণত হয়েছে নির্বাচন কমিশন আর নির্বাচন কমিশন নেই বিজেপির দালাল অফিসে পরিণত হয়েছে দেখুন আমরা দুঃখ প্রকাশ করি কারণ প্রথম দিন থেকে এই ভোট প্রক্রিয়াটা শুধু চলছে একটা হচ্ছে হোয়াটসঅ্যাপে দ্বিতীয় হচ্ছে তিনটে হচ্ছে মাধ্যমে এটার আমাদের লড়াই বিরুদ্ধেই এবং একটা রাজ্য সরকার তার বক্তব্য থাকবে রাজ্য সরকারের কিছু ডকুমেন্টস থাকে যেটা অত্যন্ত বৈধ ফ্যামিলি রেজিস্টার আপনি গুনবেন না মাধ্যমিক অ্যাডমিট কার্ড আমাদের সুপ্রিম কোর্টে যেতে হলো তবে এডমিট কার্ডটা তার एडमिट করলো হ্যাঁ তারপর আধারের আরেকটা লড়াই ছিল ডোমিসাইল নেবে না পাটটা দিয়েছেন বৈধ পাটটা বাংলার জমি সেটা নেবে না তাহলে আপনি ভাবুন এটা কিভাবে চলছে সুতরাং এটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই আকিবারে মানুষ তারাই বাধ্য করেছে একটা সাবডিজ রিজেক্ট করে কি করে কি করে রিজেক্ট করে একটা সাবডিজ ম্যাটারে তারা বলতে পারে সোমবারে গিয়ে যে এরা দেয়নি কোর্টের কাছে বলবে এটাই তো নিয়ম এটাই তো আইন এটাই তো সংবিধান ওরা থেকে টপ করে পড়েছে নাকি যে ওদের একেবারে যা কথা বলবে অঙ্গুলি চলতে হবে সেগুলোকে বলুক গিয়ে সুপ্রিম কোর্ট চেয়েছে সুপ্রিম কোর্টের কাছে যাদের বলার সেটা বলবে যারা আমাদের পক্ষ থেকে যা বলার থাকবে তো ওদের পক্ষ থেকে কিছু বলার থাকলে ওরা বলতে পারলো না নোটিশ তো দিয়েছে সুপ্রিম কোর্ট অনারেবল সুপ্রিম কোর্ট তো ইসিআইকে নোটিশ দিয়েছে তাহলে দেবিল আপিয়ে অন মানডে তাহলে সেখানে বলবে না কেন আজকেও দেবা রিপ্রেজেন্টেড আমরা যতটা শুনেছি না না ওরা আপনি বলুন মুখ্যমন্ত্রী আজকে ওখানে সভানেত্রী দলের বললেন তো মাইক্রো অবজারভার অন্য রাজ্যে নেই কেন অন্য রাজ্যে নেই কোনো জবাব আছে এবং তারা ভাবতেই নি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে কোর্টে দাঁড়াবে তারা একবারই নিজেরাই অপ্রস্তুত ছিলেন আর প্রথম থেকে আরেকটা ডেট দিন আরেকটা ডেট দিন জিনিসটা অত্যন্ত আরবিটারি এবং হালকা ভাবে তারা নিয়েছে কিন্তু আজকে যখন বলা হয়েছে মাইক্রোবস এই জবাবটা তো চাইবে এই জবাব বাংলা চাইবে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস চাইবে কেন অন্য রাজ্যে মাইক্রো অবজার্ভার নেই এটা আপনি তো বলছেন এটা সংবিধানই তাহলে কেন নেই ওখানে কেন এখানে ভোটার হ্যারাস করলেন

ও সেইটা সবাইকে শেখানোর চেষ্টা করছে ওসব হবে না বাংলা চলো